তোমার সাথে আমি কতটা দিন হয়ে যায় কথা বলতে পারি না, আমার কথাকে তোমার মনে পড়ে না। আল্লাহর নবী পয়গম্বর আরবি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলা বারবার ডাক দিয়ে বলে, মালিক, আজকে পনেরোটা দিন হয়ে যায় আপনি আমার সাথে কোনো কথা বলেন না। ও মালিক, আমি কি দোষ করেছি আমার কাছে বলুন। হঠাৎ করে পনেরো দিন চলে যাওয়ার পরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম এসে হাজির হয়ে গেছে। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম এসে আল্লাহ রাসূলকে বলতেছেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকুম ইয়া হাবিবাল্লাহ। ও পয়গম্বর, আপনি কেমন আছেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হঠাৎ করে বসা ছিল, দাঁড়ায় গেলেন। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালামকে বলতেছেন, ও জিবরাইল, বন্ধু যদি একটা দিন কথা না বলে মনের মধ্যে শান্তি লাগে না। যে মালিক আমাকে সবকিছু পৃথিবীর মধ্যে দান করে দিল, আমাকে নবী বানিয়ে দিল, এত বড় মর্যাদা আমাকে দান করলো, ওই মালিক যখন আমার সাথে কথা বলে না, কেমন হতে পারে আমার মনের অবস্থা? জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম আল্লাহর নবীকে বললেন, ও পয়গম্বর, আমি তো আপনার কাছে আসতে চাই, কিন্তু আল্লাহ তাআলা আপনার কাছে আমাকে আসতে দেয় না। কেন আসতে দেয় না? একদিন হঠাৎ করে আপনি একটা লোক যখন আপনার কাছে আসলো আর আপনার কাছে একটা মাসআলা জিজ্ঞেস করলো, আপনি বলেছিলেন আগামী কাল বলবো, কিন্তু ইনশাআল্লাহ না বলার কারণে, ইনশাআল্লাহ না বলার কারণে, আল্লাহ তাআলার দোহাই না দেওয়ার কারণে আল্লাহ তাআলা আপনার উপর একটু মন ক্ষুণ্ণ হয়ে দীর্ঘ পনেরো দিন যাবত আল্লাহ তাআলা আপনার কাছে আমাকে পাঠান নাই। পনেরো দিন পর্যন্ত আল্লাহ রাসূলের কাছে একটা বার শুধু ইনশাআল্লাহ না বলার কারণে আল্লাহ তাআলা আল্লাহ রাসূলের কাছে জিবরাইল আলাইহিস সালামকে পাঠাইলেন। হ্যাঁ দুনিয়ার ইমানদার, এই যদি হয় নবীদের অবস্থা, নবীদের অবস্থা কেমন ছিল? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার কাছে বলেন, ও মালিক, দুনিয়ার মধ্যে তো আমাকে তুমি সব কিছু দান করে দিয়েছো। আল্লাহ তাআলা আল্লাহ রাসূলকে একটা সুসংবাদ দিয়ে বলেন, ওয়াদ-দুহা ওয়াল-লাইলি ইযা সাজা। দিনের কসম খেয়ে বললাম, রাতের কসম খেয়ে বললাম, ও পয়গম্বর, ও নবী, আপনার দুনিয়ার মধ্যে কেউ ছিল না, আপনি এতিম ছিলেন, আপনাকে আমি এতিমের কষ্ট বুঝতে দেই নাই, আপনাকে আমি ধনী বানায় দিলাম, আপনাকে দরিদ্র কষ্ট বুঝতে দেই নাই। ও পয়গম্বর, যা কিছু চেয়েছেন সব কিছু আমি আল্লাহ তাআলা আপনাকে দান করে দিয়েছি। কাল কিয়ামতের ময়দানে আল্লাহর নবী পয়গম্বর জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার কাছে আরেকটা জিনিস চাইবেন, ও মালিক, দুনিয়ার মধ্যে আমি এতিম ছিলাম, আমাকে এতিমের কষ্ট বুঝতে দেন নাই, আমাকে দুনিয়ার মধ্যে সব কিছু দান করে দিয়েছিলেন, আজকে কিয়ামতের ময়দানে আপনার কাছে একটা জিনিস আমি চাবো, ও আল্লাহ, ও মালিক, আমার একটা উম্মত যেন জাহান্নামের মধ্যে না যায়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও পয়গম্বর, এই যে নেন একটা আপনাকে খুঁটি দিলাম। পয়গম্বর বলবেন, ও মালিক, যে খুঁটিটা আমাকে দিলেন এটা কিসের পানি? এই খুঁটির মধ্যে তো পানি দেখতে পারছি, এটা কি কোনো জমজমের পানি নাকি? এটা কি কোনো কাউসারের পানি নাকি? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও পয়গম্বর, এটা দুনিয়ার কোনো জমজমের পানি নয়, এটা দুনিয়ার কোনো কাউসারের পানি নয়, এটা নদীর কোনো পানি নয়, এটা হচ্ছে আপনার উম্মতের চোখের পানি। রাতের বেলায় যারা আমি আল্লাহ তাআলাকে বলে নাই, রাতের বেলায় যারা আমি আল্লাহ তাআলাকে আল্লাহ বলে ডাক দিয়েছেন, যে বান্দাগুলো আমি আল্লাহ তাআলার কথা স্মরণ করেছেন, রাতের বেলায় কত মানুষ ঘুমায়, আর কত মানুষ আছে রাতের বেলায় ঠান্ডা পানি দিয়ে ওযু করে, রাতের বেলায় সিজদা দিয়ে আমি আল্লাহ তাআলাকে আল্লাহ বলে ডাক দিবে, আমি আল্লাহ তাআলাকে আল্লাহ বলে ডাক দিয়েছে। হে পয়গম্বর, এই পানি এমন দুনিয়ার পানি নয়, এই পানিটা হচ্ছে রাতের বেলায় যারা কান্না করে করে চোখের পানি ফেলেছে, এটা হচ্ছে সেই চোখের পানি। আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বরকে বলবেন, ও পয়গম্বর, দেখেন জাহান্নাম কত দ্রুত গতিতে জাহান্নামীদেরকে নেওয়ার জন্য আসে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিজদায় পড়ে যাবেন, ও মালিক, আমার একটা উম্মত যেন জাহান্নামের মধ্যে না যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও পয়গম্বর, যে পানিটা আপনার কাছে আমি দিয়েছি, এই পানিটা তাড়াতাড়ি করে জাহান্নামের মধ্যে ফালাইয়া দেন। ওই পানিটা যখন জাহান্নামের মধ্যে দিবে রে মুসলমান, যেখান থেকে জাহান্নাম এত দ্রুত গতিতে জাহান্নামীদেরকে নেওয়ার জন্য আসছিল, সঙ্গে সঙ্গে পানি দেওয়ার কারণে ওই জাহান্নাম জায়গায় আবার চলে যাবে। সুবহানাল্লাহ। এই জন্য বলি ভাইরা আমার, বাবাজিরা আমার, দুনিয়াতে যদি আল্লাহ তাআলার ভালোবাসা পাইতে হয়, আল্লাহ তাআলাকে ভোলা যাবে না, আল্লাহ তাআলার দাসত্ব গোলামি করতে হবে। আর ওই মালিককে যদি কোনো মানুষ চিনে আল্লাহ তাআলার গোলামি করে, আল্লাহ রাব্বুল আলামিন।